আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধু, আজকে যে ভিডিওটা আমরা যারা ChatGPT ব্যবহার করি, তো সেখানে কিন্তু যে কোনো ইমেজ বা ফটো তৈরি করতে গেলে কিন্তু দুইটা তিনটা বেশি তৈরি করা যায় না। এমনকি ফটো তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় অনেক সময় লাগে, চার মিনিট পাঁচ মিনিট সময় করে নেয়। তো আজকে দেখাবো কী করে আপনি ChatGPT Pro ভার্সনটা ব্যবহার করবেন তো সম্পূর্ণ ফ্রিতে, এবং আপনি চাইলে কিন্তু দুই এক মিনিটের ভিতরেই কিন্তু আপনি আপনার ইমেজটা তৈরি করে নিতে পারেন আনলিমিটেডভাবে। তো চলুন ভিডিও মূলটা বুঝে যায়। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps Pro Max। বন্ধুরা, আপনি ChatGPT Pro ভার্সনটা ব্যবহার করেন, আপনি যেটা করতে পারবেন গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এখানে সার্চ বক্সে চলে আসবেন, চলে আসার পর এখানে লিখে দেবেন Google Ai Studio লিখে সার্চ দিয়ে দেবেন। তো Google Ai Studio লিখে দেওয়ার পর একদম প্রথম যে ওয়েবসাইটটা, প্রথম ওয়েবসাইটে চলে যাবেন। এখান থেকে যেটা আপনি করবেন, থ্রি ডট নামে যে একটা আইকন আছে, এখান থেকে থ্রি ডট আইকন চলে যাবেন। থ্রি ডট আইকন যা এখান দেখতে পাচ্ছেন জেনারেল মিডিয়া নামে একটা অপশন আছে, এখান থেকে জেনারেল মিডিয়া অপশনটা চলে যাবে। তো আমি এখান থেকে জেনারেল মিডিয়া অপশনটা চলে গেলাম। তো জেনারেল মিডিয়া অপশনটা যা এখান থেকে আপনি কী তৈরি করতেছেন সেখানে অর্থাৎ আপনি ভিডিও নাকি ইমেজ যেটা তৈরি করতেছেন সেটা আপনি দিয়ে দেবেন। যদি ভিডিও হয় তাহলে সেক্ষেত্রে আপনি এটা দিয়ে দিতে পারেন, বা ইমেজ হলে আপনি এটা দিয়ে দিতে পারেন। তো আমি যদি ইমেজ দেবো তো এখান থেকে আমি ইমেজ এই অপশনটা চলে যাবো। চলে যাওয়ার পর আপনি যেটা লিখে দেবেন সেটা কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে লিখে দেবো বই হাতে একজন লোক দাঁড়িয়ে আছে এমন একটা ফটো তৈরি করে দেন, দেখি আমাকে কী তৈরি করে দেয়। তো আমি এখান থেকে লিখে আপনি সেন্ড করে দেবো। তো সেন্ড করে দেওয়ার পর আপনি দেখেন খুব দ্রুত কীভাবে তৈরি করে দেয়। যেখানে আপনাদের যে ChatGPT সেখানে কিন্তু আপনাদের চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। তো এখানে আপনি দেখেন কয়েক সেকেন্ড লাগবে, শুধুমাত্র কয়েক সেকেন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার একটা খুব খুব কোয়ালিটিফুল এবং কিন্তু হাই কোয়ালিটির কিন্তু একটা ছবি তৈরি করে দিচ্ছে। তো এখানে আপনি চাইলে এখান থেকে ছবিতে টাচ করে তারপরে এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আমি এখান থেকে ডাউনলোড অপশনটা দিয়ে দেবো। তো ডাউনলোড অপশনটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন আছে, এখান থেকে সেভ অপশনটা দিয়ে দেবো। সেভ অপশনটা দিয়ে দিলে কিন্তু আমাদের গ্যালারিতে কিন্তু এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু গ্যালারি থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর আপনি এখান থেকে কিন্তু দশ সেকেন্ডে আনলিমিটেডভাবে কিন্তু আপনি যে কোনো সময় এই ফটো বা ইমেজ বা ভিডিও তৈরি করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি বুঝতে পারছেন কী করে কী করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।